নমস্কার, আমি আমার নাম Madhusudan Baichar. আমি আমি আজকে একটি বিষয়ে আলোচনা করতে চাই যে আমাদের এই পশ্চিমবঙ্গে, সারা পশ্চিম বাংলায় বিশেষ করে যারা বাংলা ভাষা বোঝেন সেই বাঙালি ভাষীদের উদ্দেশ্যে আমি একটি বার্তা দিতে চাই যে আমাদের এই পশ্চিমবঙ্গে অনেক পরিবার আছে যারা যাদের বাড়িতে যথেষ্ট মেধাবী ছাত্রছাত্রী থাকে, কিন্তু আর্থিক অবস্থা খারাপ হওয়ার জন্য অনেক পরিবারের ভালো ভালো ছেলে মেয়ে লেখাপড়া থেকে বঞ্চিত হয়। আমি বিশেষ করে সেই সমস্ত পরিবারের উদ্দেশ্যে বলতে চাই যে আমি জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান এবং অঙ্ক ক্লাস নাইন টেন এই তিনটে সাবজেক্ট যদি আপনারা চান, এই তিনটে সাবজেক্টের উপর প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে প্রত্যেক দিন আমি বিভিন্ন বিষয়ে আলোচনা করতে পারি, যদি আপনারা চান। যদি আপনারা আমার এই ভিডিওটা দেখে সম্মতি প্রকাশ করেন, তাহলে এই এত বড় ভারী কাজটা আমি যত কষ্ট হলেও দিনের পর দিন করতে থাকব। তাই সকল পশ্চিমবঙ্গবাসীর উদ্দেশ্যে আমি এই কথাটা জানাতে চাই। আপনারা যদি আগ্রহ প্রকাশ করেন আমার এই ভিডিওটা দেখে, তাহলে আমি যত কষ্ট হলেও আমি আপনাদেরকে যে কথা দিচ্ছি এই কথার দাম রাখার চেষ্টা করব। আর একটা কথা বলি, এই ভিডিওটা দেখতে কারো কোনো খরচ হবে না, কোনো পয়সা কড়ি লাগবে না। যদি আমার এই ভিডিওটা দেখে আমার আমাকে আগ্রহ প্রকাশ করে আমাকে এই কাজে লাগানো যায়, আমি আপ্রাণ চেষ্টা করব। যদি আমার এই কাজের জন্য যদি গরিব দুঃখী মানুষের কিছু উপকার হয়, যদি যারা টিউশন পড়তে যেতে পারে না, পাঠাতে পারে না, পয়সার অভাবে টিউশন মাস্টার পেলেও বেতন মাস্টারের পয়সা না দিতে পারার জন্য টিউশন বন্ধ করে দিতে বাধ্য হয়, আমি তাদের উদ্দেশ্যেই এই কথাগুলো বলছি যে যদি আমাকে একটু সহযোগিতা করা হয়, যদি আমাকে আমার সাথে সম্মতি প্রকাশ করা হয়, তাহলে আমি এই ভিডিওগুলো দিনের পর দিন পোস্ট করতে থাকব। বিভিন্ন বিষয়ের উপর আমি বেশ সুন্দরভাবে সরলভাবে আলোচনা করতে থাকব। আমি এই কথাগুলো বললাম।
দিয়ে আজকে এই ভিডিওটা আমি পোস্ট করলাম। আর যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওগুলোকে সাবস্ক্রাইব করে দেবে। এই কথা বলে আমি আমার এই বার্তাটা এখানেই শেষ করলাম।